হ্যালো, আসসালামু আলাইকুম। দেন আমরা আসছি যমুনা ফিউচার পার্ক। যমুনা ফিউচার পার্কে আসলে আসলে একটা অন্য রকমের একটা ফিলিংস, যদিও আমাদের আসা কম হয়। এখানে পার্কিংয়ে গাড়ি ষাট টাকা, তো ঘন্টা নাই বা অন্যান্য সিস্টেম নাই, ওইরকম না থেকেই ষাট টাকা দিয়ে প্রবেশ। তো দেন পার্কিং লটটা অনেক বিশাল, তুলনামূলকভাবে বসুন্ধরার চার ভাগের, মানে এখানে বসুন্ধরা চার ভাগের এক ভাগ হবে। তো গাড়ির সংখ্যা অনেক কম দেখতেছি, মনে হয় না আজকে তেমন একটা ভিড় থাকবে। শুক্রবারের দিনে বেশি ভিড় থাকে, তার কারণ হলো শুক্রবারে অনেক মানুষ চাকরিচ্যুত হয় বা বসে থাকে বাসায়, এই জন্য আসে ঘোরাঘুরির জন্য। তো দেন আমরা আসছি একটা ফোন এক্সচেঞ্জের জন্য, ফোন নিয়েছিলাম, তো পার্সেন্টেজ কমে গেছে অনেক ব্যাটারি হেলথের কারণে, এই জন্যই আসা। তো দেন আমার ফ্রেন্ড ও ফোনটা এক্সচেঞ্জ করবে। তো দেন এরকমভাবে এসে হেলমেটটার সেফটিটা নিজের কাছেই, হেলমেটটা নিজের কাছে রাখতে হবে। দেন গাড়িটাও নিজের, আপনার নিজের ওই দায়িত্বেই ওইভাবেই রাখতে হবে, কারণ আপনার সেফটিটা আপনার কাছেই। তো আপনার সেফটি তো আর গাড়ি দিয়ে দেবে না। কিন্তু তারপরে যদি আপনার কখনো দেখা যায় যে স্লিপটা হারায় যায়, যে স্লিপটা দিছে গাড়ির ওই রসিদটা, ওই রসিদটা যদি কখনো হারায় যায়, তাহলে ওইখান থেকে কর্তৃপক্ষের মালিকরে আপনার কাগজ দেখাইতে হবে, গাড়ির সম্পূর্ণ কাগজ দেখায়। তো দেন আপনি প্রবেশ কখন করছেন ওইটার একটা মেমো আছে ওদের কাছে, ওইটা নিয়ে যায় তারপর বাইর করতে হয়। তাছাড়া আপনার যদি মেমোটা হারায় ফেলান, রসিদটা তাহলে বাইর হতে পারবেন এত সহজে। তো দেন আমরা আসছি, দেখা যাক যমুনার যে কি ফোন এক্সচেঞ্জ করবো, দেখি কী অবস্থায় আপনাদের জানাবো ইনশাল্লাহ। ওকে।